আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি বক্তব্য দিয়েছেন, তার সেই বক্তব্যের একটি উল্লেখযোগ্য অংশ আমি উল্লেখ করতে চাই। তিনি বলেছেন, ফ্যাসিস্ট এ রাজনৈতিক দলটি দেশে জ্বালাও পোড়াও চালিয়ে প্রমাণ করছে তাদের নেশাই সন্ত্রাসী কর্মকাণ্ড। তবে ফেব্রুয়ারির প্রথম ভাগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশে বিদেশি কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। এর পাশাপাশি আমি আজকে আরেকটি কথা বলে রাখি যে আমরা জানি আজকে জামায়াত সহ আট দলের যে সমাবেশ হয়েছে ঢাকাতে, সেখানে একটি কথা বলা হয়েছে যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না। আমি রাশেদ খানকে দিয়ে শুরু করতে চাই, আপনি কিভাবে দেখছেন আসলে বর্তমান পরিস্থিতি?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। দেখেন, আপনি যে সর্বশেষ কথা বললেন যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি আসলে কি, কিভাবে হওয়া দরকার? আপনি নিশ্চয়ই দেখেছেন যে প্রখ্যাত আইনজীবী স্বাধীন মালিক তিনি বলেছেন যে পৃথিবীর ইতিহাসে আমরা যে রাষ্ট্রের দিকেই তাকাই না কেন, এমনকি বাংলাদেশেও সবসময় যেটি হয়েছে যে জাতীয় নির্বাচনের পরে গণভোট হয়েছে। তবে এখন যেটি হচ্ছে যে আমরা আসলে অতীতের ইতিহাস, আইন কানুন কোনো কিছু আসলে মানতে চাচ্ছি না। আমরা মনে করছি যে আমার কাছে যেটি যৌক্তিক, যেটি ভালো, এটাই মানতে হবে, এবং এই যে গো ধরে থাকা, আমি যা বললাম সেটি মানতে হবে, এটা আসলে ফ্যাসিবাদকে এক ধরনের আশকারা দিচ্ছে। এখন দেখেন যে আজকে এই যে পল্টন মোড় অবরোধ করে জামাত সহ আটটি দল প্রোগ্রাম করলো, গণ অভ্যুত্থানের পরে এটা কি আসলে সংস্কারের রাজনীতি? আমরা সংস্কার বলতে বুঝি যে মানুষকে আসলে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। সারাটা দিন আজকে ঢাকা শহর বন্ধ থাকলো। তো আপনারা যারা জি আপনারা যারা সংস্কারের কথা বলছেন, তারা কি আসলে রাজনীতি সংস্কৃতি এইভাবে অবরোধ, রাস্তা বন্ধ করা, যমুনা ঘেরাও করা, হুমকি দেওয়া, আওয়ামী স্টাইলে কথা বলা, এটিকে কি আপনারা মনে করছেন সংস্কারের রাজনীতি?
ব্যাপক যানজট ছিল আজকে সারাদিনই।
আপনার নিজেকে আগে সংস্কার করে দেখাতে হবে যে আমি প্রথমত আমি জনগণকে কষ্ট দিব না। জনগণকে কষ্ট না দিয়ে কিভাবে আপনার কর্মসূচি সফল করা যায় সেটি প্রত্যেকটা দলকে ভাবতে হবে। শুধুমাত্র আমি জামাতের কথা বলছি না, এই জিনিসটা বিএনপিকে ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে, অন্যান্য দলকে ভাবতে হবে। শুধুমাত্র আপনি লোক দেখাবেন, আপনার বিশাল লোক আছে, রাস্তাঘাটে মানুষ যেতে পারবে না, সারা ঢাকা শহর স্থবির হয়ে পড়বে এবং তারা বলবে যে আজকে জামাত বিশাল প্রোগ্রাম করেছে বা আজকে বিএনপি অনেক বড় প্রোগ্রাম করেছে। উদ্দেশ্য যদি এটি হয়, হ্যাঁ অধিকার তো অবশ্যই, অধিকার তো অবশ্যই, কিন্তু সেই অধিকার আপনি জনগণকে কষ্ট দিয়ে সেটা করতে পারেন না।
এটি তারা বলছে তাদের রাজনৈতিক অধিকার, দাবি আদায়ের জন্য তাদের পাঁচ দফা দাবি আছে সেটি।
গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে অবশ্যই আমাদের পরিবর্তন করতে হবে এবং সেই পরিবর্তিত রাজনীতি, যেহেতু জামাত সংস্কারের কথা বেশি বলছে, তাদেরকে আগে করে দেখাতে হবে। তো যাই হোক, তারা কর্মসূচি করতেই পারে, এই অধিকার তাদের আছে, কিন্তু আমি বলছি যে গণ অভ্যুত্থানের পরের রাজনীতি কেমন হওয়া দরকার।
জি
এবং আপনি নির্বাচন নিয়ে যেটি বললেন, দেখেন, বাংলাদেশে নির্বাচন যাতে না হয় এই জন্য ষড়যন্ত্র চলছে এবং এর মূলে রয়েছে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং আওয়ামী লীগ। আগামী তেরো নভেম্বর আওয়ামী লীগ চাই যে ওই দিন আসলে অবরোধ কর্মসূচি সফলভাবে পালন করা হোক। আপনি নিশ্চয়ই দেখেছেন যে শেখ হাসিনার পুত্র, কুপুত্র বলবো আমি, শেখ হাসিনা স্বৈরাচার, এই স্বৈরাচারের কুপুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি একটি ফেসবুকে বক্তব্য দিয়েছেন, আমি শুনেছি। সেখানে তিনি উল্লেখ করছেন যে আগামী তেরো নভেম্বর আমরা কেউ ঘর থেকে বের হব না। তার মানে তিনি আসলে যেটি বলতে চেয়েছিলেন যে সবাই ঘর থেকে নেমে যাও, তো সজীব ওয়াজেদ জয়ের যেহেতু রাজনৈতিক অভিজ্ঞতা নাই, কি দিয়ে কি বলে ফেললো আমি নিজেও জানি না। তিনি একবার বললেন যে আমরা অবরোধ করব, আবার বললেন যে লকডাউন করব। তো তারা আসলে লকডাউন কর্মসূচি পালন করতে চায় নাকি অবরোধ? মানে লকডাউন আসলে আওয়ামী লীগের জন্য সহজ, কারণটা হলো যে তারা বলবে যে মানুষজন ঘরে বসেছিল, কেউ রাস্তাঘাটে নামে নাই। কিন্তু যদি অবরোধ করতে হয় আওয়ামী লীগকে মাঠে নামতে হবে। আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগ যদি তেরো নভেম্বর মাঠে নামে, আমি ধরলাম যে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি কোনো দল প্রতিহত করার জন্য নামলো না, জনগণ জনগণ আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখার সাথে সাথে জনগণ প্রতিহত করবে। আমি এর আগে দেখেছি একজন রিক্সা চালক রিক্সা থামিয়ে, এই যে কারওয়ান বাজারের এই রাস্তায় রিক্সা থামিয়ে আওয়ামী লীগের চোদ্দ পনেরো জনের ঝটিকা মিছিলে ধাওয়া করেছে, ওরা ভেগে পালিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ এখন যে মিছিলটা করাচ্ছে, আমি যতটুকু তথ্য পেয়েছি যে পার হেড পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে টুকাই ভাড়া করে, যে তোমরা এক মিনিটের জন্য মিছিল করবা, এর জন্য তোমাকে সারাদিন কাজ করা লাগবে না, পাঁচ পাঁচ হাজার টাকা দেওয়া হবে। কুষ্টিয়ার একটা গল্প বলি, দেখেন সেখানে একজন আওয়ামী লীগের নেতা, হানিফের এলাকা, হানিফ সাহেবের এলাকা, তো সে আপনার শ্রমিক যারা মাটি কাটে না, এদেরকে ভাড়া করেছে ভোরবেলা। এদেরকে বলা হয়েছে তোমরা শুধুমাত্র এক মিনিটের মিছিল করবা, সারাদিন কি কোনো কাজ করা লাগবে না, তোমাদের পাঁচশো টাকা দিয়ে দিব। এরপরে পুলিশ ওই ভিডিও দেখে ওদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে। খোঁজ নিয়ে দেখেছি এরা সব মাটি কাটে শ্রমিক। তো আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখে আমাদের এত ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণ এক্ষেত্রে অধিকাংশ এইভাবে বিভ্রান্ত করে মানুষকে টাকা দিয়ে আনছে। তবে আমার কথা হলো যে আওয়ামী লীগ এখন সুখে রয়েছে। যেটা উবায়দুল কাদের, যেটা তুফাইল আহমেদরা কল্পনা করেছিল, কেউ বলেছিল তিন লাখ, কেউ বলেছিল ছয় লাখ মানুষ মারা যাবে, এই গণ অভ্যুত্থানের পরে ছয়জন আওয়ামী লীগের সন্ত্রাসীকে পিটিয়ে জনগণ হত্যা করে নাই, তারা অনেক সুখে রয়েছে। এই পনেরো মাসে গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় আমি নিজে গণসংযোগ করতে গিয়ে দেখেছি যে সেখানে আওয়ামী লীগ বসবাস করছে, কোনো অত্যাচার নাই। গতকাল আমি ঝিনাইদহের সদর উপজেলায় আমি গণসংযোগ করেছি, একটা চায়ের দোকানে গেলাম, সেখানে তিনজন আওয়ামী লীগের সমর্থক মানে ভোটার আর একজন বিএনপির মেম্বার। তো আমি কথা বলছি যে এই এলাকায় কি অবস্থা রাজনীতির,
আমরা যেটা শুনি যে বিভিন্ন রাজনৈতিক দলের একে অপরের বক্তব্য শুনি যে আওয়ামী লীগের শেল্টার দিচ্ছে বা পুনর্বাসনে তারা কাজ করছে, রাজনৈতিক দলগুলোর বক্তব্য এটি।
একটু এটা অ্যাড করি, ওই আমার এই বক্তব্যটা শেষ করলে আপনি উত্তর পেয়ে যাবেন।
তো সেখানে তিনজন সমর্থক আছে কিন্তু নেতা না। তো ওই মেম্বার বলছে যে ওরা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগে ভোট দিয়েছে, তবে ওরা জুলুম করে নাই। তাহলে ঠিক আছে, যে সকল আওয়ামী লীগ জুলুম করে নাই, অত্যাচার করে নাই, তাদেরকে আমরা জুলুম করবো না, কিন্তু যারা অপরাধী অন্যায় করেছে তাদেরকে আমরা ছাড় দিব না। তো আমার কথা হলো এইটাই যে গ্রাম গঞ্জে, পাড়া মহল্লায়, শহরে বন্দরে যেখানে আওয়ামী লীগ যারা অন্যায় করে নাই থাকুক, কিন্তু যারা অন্যায় করেছে এদেরকে প্রোটেকশন দেওয়া যাবে না। এখন পুনর্বাসন বলতে তো নিরীহ সাধারণ আওয়ামী লীগ ভোটার, এদেরকে পুনর্বাসন বলতে তো আসলে আওয়ামী লীগের পুনর্বাসন বোঝায় না। এরা এলাকায় রয়েছে, থাকবে, এরাও তো এদেশের নাগরিক। কিন্তু যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, এদেরকে পুনর্বাসন করা হলো আওয়ামী লীগের পুনর্বাসন করা। এখন কথা হলো কোনো দল ভোটের জন্য এই সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করছে কিনা, এইটা আসলে আপনার দেখার বিষয়। সর্বশেষ কথা বলি যে আওয়ামী লীগ আসলে নির্বাচন বানচালের চক্রান্ত করছে, ভারত চক্রান্ত করছে। ইতিমধ্যে আমাদের গণ অভ্যুত্থানের কতিপয় শক্তি তারাও নির্বাচন হোক চায় না। তারা মনে করছে নির্বাচন হয়ে গেলে তো অমুক দল ক্ষমতায় চলে যাবে। এই গণ অভ্যুত্থানের সময় আমি এই সরকারের যে ভাগ পেয়েছি, উপদেষ্টা পেয়েছি, এই সরকারের বিভিন্ন জায়গায় ভিসি নিয়োগ দিয়েছি, ডিসি নিয়োগ দিয়েছি, তো মনে করেন যে বিএনপি ক্ষমতায় আসলে, এখন বিএনপি ক্ষমতায় আসার পরে এই সকল ভিসি, ডিসি, এসপি, ইউনো থাকবে না। তো এই ভয়ের জায়গা থেকে তারা মনে করছে যে কেন আমি বিএনপিকে ক্ষমতায় যাওয়ার সেই রাস্তা আমি তৈরি হতে দিব। যেখানে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদের সামনে প্রস্তাব করা হয়েছে একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন, এটা তো আমাদের প্রস্তাব না, বরং বিএনপি বলেছিল যে গণভোট পরে হওয়া দরকার। বিএনপিকে আমরা নয়টা দল মিলে কনভিন্স করেছি, না গণভোট যেহেতু সরকারের পক্ষ থেকে একই দিনে প্রস্তাব করা হয়েছে আপনারা মেনে নেন। তো বিএনপি এটা মেনে নিয়েছে। জামাতের কিন্তু গণভোটের কোনো প্রস্তাব ছিল না। জামাত বলেছিল যে বিশেষ সাংবিধানিক অর্ডারের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, তার মানে কি এটা কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে জামাত বলেছিল। সেই জামাত এখন বলছে যে রাষ্ট্রপতি কোনো বিশেষ সাংবিধানিক অর্ডার বা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দিতে পারবে না। তো আপনারা তো বলেছিলেন যে বিশেষ সাংবিধানিক অর্ডার দিতে হবে, রাষ্ট্রপতির কথা বলেছিলেন, জামাত গণভোটের কথা বলে নাই। পরবর্তীতে যখন সরকার অপশন দিয়ে দিল একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট, এখন নির্বাচন তো আটকাইতে হবে। তো আটকানোর জন্য জামাত এখন ফন্দি ফিকির এঁটেছে, তারা বলছে যে আগে গণভোট হইতে হবে। তো আগে গণভোট কি এই আড়াই মাস তিন মাসে বাস্তবতা আছে?
জি
বাস্তবতা বুঝে না বুঝে যদি আপনি এইভাবে রাস্তাঘাট আটকে সরকারকে হুমকি দেন, যমুনা ঘেরাও করেন, সুযোগটা কে পাবে? সুযোগটা তো আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের এই যারা দোসর রয়েছে এরা। আমি তো গোয়েন্দা সংস্থার যে তথ্য বিভিন্ন জায়গা থেকে শুনছি, মানে বিভিন্ন মাঠ পর্যায়ের সাংবাদিকদের তথ্য, গোয়েন্দা সংস্থার তথ্য, এমনকি সরকারের কাছে তথ্য রয়েছে যে এই যে আজকের জামাত এবং আটটি দলের প্রোগ্রাম উপলক্ষে প্রচুর আসলে জনগণ মানে অনেকে ঢাকায় ঢুকেছে। এখন ঢাকায় ঢুকেছে শুধুমাত্র জামাত ইসলামী আন্দোলনের কর্মী, নাকি আসলে ওই তেরো তারিখের একটা নাশকতা তৈরি করার জন্য আওয়ামী লীগ যে অবরোধ বা লকডাউনের ঘোষণা দিয়েছে সেক্ষেত্রে আবার এই ক্ষেত্রে আওয়ামী লীগ ঢুকে পড়েছে কিনা সেটাও আমি মনে করি সরকার এবং প্রশাসনের উচিত খতিয়ে দেখা।
জি আপনি যে বলছেন জি।
তেরো তারিখে আমি শেষ করি, তেরো তারিখে আমাদের ভিতর বিভাজন আছে, কিন্তু এই বিভাজনের সুযোগে তারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে রাজনৈতিক দলগুলো নামুক বা না নামুক, যদি তেরো তারিখে আওয়ামী লীগ নাশকতা করার চেষ্টা করে, আওয়ামী লীগের কেউ প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবে না।